লক্ষীপুর সমজেলা আয়ুক্ত ও লক্ষীপুর জনসংযোগ বিভাগের তৎপরতায় সাইরেন বাজিয়ে শহীদ দিবস পালন। উল্লেখ্য, তিরিশে জানুয়ারি লক্ষীপুর জনসংযোগ লক্ষীপুর সমজেলা আয়ুক্তের উদ্যোগে লক্ষীপুর তিরিশে জানুয়ারি দিবসটি জাতির জনক মহাত্মা গান্ধীর তিরোধান দিবস হিসাবে শহীদ দিবস রূপে পালন করা হয়। দেশের স্বাধীনতা সংগ্রামে আত্মবলিদানকারী অমর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করতে সারা দেশের সাথে লক্ষীপুর সম জেলাতেও সকাল দশটা উনষাট মিনিটে মহকুমা তথ্য জনসংযোগ বিভাগের স্থায়ী মাইক যোগে এক মিনিট শহরে সাইরেন বাজিয়ে নীরবতা সূচনা করা হয়। সাইরেন বাজানো বন্ধ হওয়ার সাথে সাথে পথচারী, যানবাহন, স্কুল কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষয়িত্রী, অফিস আদালত সবাই ওই সময় নিজ নিজ কাজ পরিত্যাগ করে যে যেখানে ছিলেন সেখানেই দাঁড়িয়ে স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সকাল এগারোটা থেকে এগারোটা এক মিনিট পর্যন্ত সকলেই নীরবতা পালন করেন। তারপর পুনরায় সাইরেন বাজিয়ে নীরবতা ভঙ্গ করা হয়। শহীদ দিবসে নীরবতা পালনের অংশগ্রহণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন লক্ষীপুর সমজেলা এলাকার জনসাধারণ সহ বিভিন্ন সরকারি কার্যালয়ের কর্মী ও আধিকারিকগণ। এছাড়াও সাইরেন বাজিয়ে পালনে অংশগ্রহণ করেন লক্ষীপুর দমকল বিভাগ ও লক্ষীপুর পুলিশ প্রশাসন সহ অনেকেই। লক্ষীপুর থেকে দীপিকা মল্লিকের প্রতিবেদন। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।